হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel daily vlogger Indian চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। তো আজকে হলো গিয়ে মাঘী পূর্ণিমা। তো সকাল থেকে না প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, এত ব্যথা করছে না ঘুমের থেকে উঠতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। মেন আমার কোমরটা দিয়ে বেশি ব্যথা হচ্ছিল, কারণ আমার সিজার হয়েছে, বুঝতেই পারছো যাদের সিজার হয় তারা জানো যে কি যন্ত্রণা হয়, কি ব্যথা হয়। তো সকাল থেকে একদমই ঘুমের থেকে উঠতে মানে পারছিলামই না, প্রচণ্ডই কষ্ট হচ্ছিল। তো সকালবেলা তাও তো উঠতে তো হবে, সেই কারণে উঠলাম। আর এখন আমি একটু চা করে নিয়ে এসেছি, চা খাবো ভাবছি। যদি চাটা খাওয়ার পরে একটু ভালো লাগে শরীরটা। আর বাইরে না খুব হাওয়া দিচ্ছে, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। তো মাম্মাও ওখানে উঠে গেছে, এই যে মাম্মা আর এখানে চা খাচ্ছে, মাম্মা চা চাইছে, ওখানে চা দেওয়া যাবে না। তো সকাল থেকে এখন তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ বুঝতেই পারছো শরীরটা একদমই দিচ্ছে না, ভিডিও করার মতো কোনো এনার্জি পাচ্ছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন রান্না করার জন্য চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কুমড়ো, গাজর আর আলু কেটে নিয়েছি। তো এগুলোকে সিদ্ধ করবো। আর এখানে ডাল সিদ্ধ আগেই হয়ে গেছে আমার, ভাতটা বসিয়ে দিয়েছি আর এখন একে একে সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমি সিদ্ধ ভাতই করব, আর বেশি কিছু করব না, সমস্ত কিছুই সিদ্ধ। তো কেন সিদ্ধ ভাত করছি সেটাও তোমাদের পরে জানাচ্ছি।
নাই ভরা দিয়ে নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে।
ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাবলাম এই ফাঁকে মাম্মাকে স্নানটাও করিয়ে নিয়ে আসি, কারণ বেলাটাও হয়ে গেছে। তো সেই জন্য ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর ওকে এখন আমি কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে টিভিতে। আর আমি এই ফাঁকে যাই রান্নাটা কমপ্লিট করি, মানে সিদ্ধ ভাত অলরেডি হয়ে গেছে অনেকটাই, তো ভাতটা নামিয়ে ওকে খাইয়ে দেবো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমি যাব স্নান করতে। তার আগে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কাচবো, মানে রোজকার যে জামা কাপড়গুলো, তো সেগুলোকে কাচবো, তারপরে যাব স্নান করব, তারপরে পুজো দেব, তারপরে কি করব সেটা পরে তোমাদের বলছি, এখন এত কিছু জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে মাম্মা ঘুমিয়েও পড়েছে, আর এখন আমি যাব স্নান করতে। তার আগে একটু ঘর মুছতে হবে।
তো সেই কারণে দেখো মাম্মা ঘুমিয়েছে, মানে হাফ ঘর আমার মোছা হয়েছিল, তো মাম্মা ঘুমিয়েছে, তারপরে সিঁড়িটাকে মুছছি। তো আজকে যেহেতু একটু পূর্ণিমা, সিঁড়িটা তো রোজ দিন আমি মুছি না, বৃহস্পতিবার করেই সিঁড়ি মুছি। তো আজকে ভাবলাম যে তাহলে সিঁড়িটা একটু মুছে নিই। তো সিঁড়ি মোছাও আমার হয়ে গেছে।
তো hey guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সামনে কথা বলার জন্য। তো স্নান হয়ে গেছে আমার, ওদিকে ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে, শুধু এখন পুজোটা দিলে তারপরে খাওয়া দাওয়া করবো, জাস্ট হয়ে যাবে। তো তোমরা তো দেখলেই যে আমি সিদ্ধ ভাত করলাম। তো আজকে কেন সিদ্ধ ভাত করলাম সেটা তোমাদের এখন বলছি। আসলে কি হয়েছে, মাম্মা সকালবেলা টিফিন করতে গিয়ে দেখি কি গ্যাস শেষ হয়ে গেছে, মানে টিফিনটা বসিয়েছি জাস্ট হয়ে গেছে, ভাগ্যিস আমার মানে দুটো সিটি পড়েছে, দেন তারপরে গ্যাসটা চলে গেছে, মানে শেষ হয়ে গেছে। তারপরে মামার খাবারটা তো হয়ে গেল, তারপরে আর কোনো কিছু করতে পারিনি কারণ গ্যাস নেই। তো সেই কারণে ইন্ডাকশানটাই ভরসা। তো ইন্ডাকশানে একটার মধ্যে তো মানে টাইমলি সমস্ত কিছু করা সম্ভব না, কারণ তখনই অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো তাহলে সিদ্ধ ভাত করে রাখো, সমস্ত কিছু সিদ্ধ দাও। তো ডালও সিদ্ধ করলাম, ওদিকে দেখলে যে কুমড়ো, আলু, তারপরে গাজর এগুলোও সিদ্ধ দিলাম। তো সিদ্ধ দিয়েই আজকে খেয়েছি মানে দুপুরটা। আর মাম্মা তো সকালে টিফিন করেছিলাম, মানে খিচুড়ি সেটা ছিল, মাম্মাকে ওটাই খাইয়ে দিয়েছি। আর এই হলো ব্যাপার। তো এখন একটু ব্যথাটা সকাল থেকে কম আছে, তোমাদের তো বলছিলাম যে সকালবেলা খুবই ব্যথা করছিল গা হাত পা, তো একটু কম আছে। তো আজকে তোমাদের দাদাভাই জিমে যাবে না, তো এখনও রেস্ট নিচ্ছে আর মাম্মা ঘুমাচ্ছে। তো বিকেলের দিকে আমরা একটু বেরোবো, তো কোথায় যাবো না যাবো সেটাও তোমাদের অবশ্যই বলবো, অবশ্যই দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবটা জানতে পারবে। তো চলো আগে আমি এখন পুজো দিয়ে নিই, তারপরে খাবো, তো সঙ্গে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি রেডি হয়ে গেছি, আর সমস্ত দরজা জানলাগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি, আর এখন গ্রিলটা তালা দেবো, জাস্ট বেরিয়ে পড়বো। তো তোমাদের তো বলেইছিলাম যে বিকেলের দিকে একটু বেরোবো আমরা তিনজনে, তো এখন আমরা বেরোচ্ছি। তো কোথায় যাই না যাই সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
উঠবে তোমার কোলে, যাবে না।
টাটা করে দিবি। চলে যাবো। হ্যাঁ যাবি না? যাবি?
ও কনফিউজ হয়ে গেছে কি করবে।
তো আমরা রাস্তায় বেরোনোর পরে পাড়ার একটা জেঠুর সাথে দেখা হয়েছে, তো মাম্মাকে দেখে কোলে নিল, তারপরে মাম্মাকে বলছে কি রে যাবি? তো ও প্রথমে বুঝতে পারেনি, কারণ কখনো তো আমাদের ছাড়া কোথাও যায় না। এবার ও একবার ওর পাপার দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে, তারপরে <laughs> মানে নিতে চাইছে আর যাবে না। তখন আমি বললাম দেখো কোলে উঠেছে কিন্তু যাবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম যেখানে আমরা আসবো বলেছিলাম। তো দেখো আমরা এখানে এসেছি, এটা হলো একটা বাচ্চাদের পার্ক, আবার বিয়ে বাড়ি মানে অনুষ্ঠানের জন্য এখানে ভাড়া দেওয়া হয়। এখানেই আমাদের বৌভাতটা হয়েছিল। তো সেটাই মামাকে বলছিলাম দেখ তোর বাবার বিয়ে হয়েছে এখানে, মানে বৌভাত হয়েছে। তো সেটাই এখানে খুব সুন্দর জায়গাটা, অনেকটা বড় স্পেস আছে, অনেক বাচ্চা কাচ্চা আসে এখানে। পুকুর মতো আছে একটা, মানে ঝিল না কি বলে ওই লেক টাইপসের। তো এখানে বাচ্চাদের পার্কও আছে, অনেক কিছু চড়ার আছে। তো মামাকে নিয়ে এখানে এসেছি, কারণ আজকে তোমাদের দাদাভাই যেহেতু জিমে যায়নি, তো সেই কারণে ওকে নিয়ে আসলাম। আর অনেক দিন পরেই আমরা তিনজনে একটু বেরোলাম, একটু টাইম স্পেন্ড করলাম তিনজনে মিলে, এই আর কি। তো এখানে দেখো মামাকে নিয়ে এখন আমরা যাচ্ছি ওই পার্কের দিকে। তো এখানে কিছুক্ষণ ছিলাম, আর এখানটা না সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বন্ধ হয়ে যায়। তো আমরা যখন বেরিয়েছি তখন বাড়ির থেকে অলরেডি পাঁচটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বলছিলো, এই জন্যই বলছিলাম তোমাকে একটু আগে আগে বেরোতে, দেরিটা আমারই হয়েছিল। তো সেই কারণে আসলাম, কিছুক্ষণ ছিলাম, তারপরে সিটি বাজিয়ে দিল, মানে বাঁশি বাজিয়ে দিল যে পার্ক বন্ধ হবে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
আম্মা এই যে
এইবার মজা পেয়েছি, বলছি না বসাও, ভয় ভয় করলে হবে, প্রথমে তো বসেনি কখনো, ওই জন্য ভয় পাচ্ছিল।
এদিকটা এদিকটা আসো, এদিকটা আসো, আয় আয়, ওদিকে যাবি না, আবার ওইদিকে কোথায় দাঁড়িয়ে পড়ছিস না, চল। মশা দাঁড়াবি না, মশা খাও।
তো এদিকে আমাদের ঘোরাও কমপ্লিট, আর সিটিও বাজিয়ে দিয়েছে। মাম্মা বুঝে গেছে যে এখন বেরোতে হবে, তো গেটের দিকে চলে যাচ্ছে। তোমাদের দাদাভাই তাই বলছিল আমাকে, দেখো নিজে নিজেই বেরিয়ে যাচ্ছে। তো তারপরে আমরা একটু মানে বাজারের দিকে গেলাম যে চলো একটু ফুচকা টুচকা খেয়ে আসি। তো যেতে যেতে না হঠাৎ করে মানে তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু আর আমার একটা ভাসুর, মানে আমার জেঠি শাশুড়ি, তাদের সাথে দেখা হয়েছে, জেঠি শাশুড়ি তারপরে আমার ভাসুর এটা। তো বললো যে চল আমাদের বাড়িতে চল, তো সেই কারণে গেলাম। তো ওরা দুটো কুকুর পুষেছে, মানে দুটো কুকুর এনেছে নতুন, সেটাই দেখাচ্ছিল আমাদের। তারপরে মাম্মা কিছুক্ষণ খেলা করলো মানে ওই দাদার মেয়ের সাথে, আর আমি বৌদির সাথে গল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই হলো ও জেঠির সাথে গল্প করছিল। তো তারপরে আমাদের একটু সিঙ্গারা দিল, আমরা খেলাম। তো মাম্মা এখান থেকে হাফ সিঙ্গারা নিয়েছে, তো সেই জন্য সিঙ্গারাটা ভাঙা। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আর তোমাদের দাদাভাই এখান থেকে মাম্মাকে দুটো চিপস কিনে দিল। তো চিপস দিয়ে মানে নিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম। তো চলো তোমরাও চলো, তোমরাও আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বাড়ি গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দরজা খোলে না বাবা, বাবাই দরজা খুলছে না।
চাবি দাও ওকে, চাবি দাও।
দাও তো চাবিটা দাও।
এই না চাবি না, খোলো। এই যে এই চাবি দিয়ে খোলো, খোলো।
দেখো দেখো শুধু দেখো তুমি দেখেছো?
এই চাবিটা নাও, এইটা, এই চাবিটা, এইটা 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 এটা দেখো না।
লাইটটা জ্বালাও, ডবল দেওয়া আছে, লাইটটা জ্বালিয়ে দাও।
হাত পা মোচ এসে ওখানে ঢুকে।
টুকিনি বুড়ি টুকুনি। তো এখন চলে এসেছি ডিনারের প্রিপারেশান করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি গাজর আর বিনস কেটে নিয়েছি, আর কিছুটা ভাত নিয়ে নিয়েছি, ভাত ছিল দুপুরের। আর এখানে ডিমটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি। এখানে আমি এখন করব ফ্রাইড রাইস, কারণ তোমাদের দাদাভাই বললো যে কিছু একটু স্পেশাল করে দাও না, ভালো লাগছে না, দুপুরবেলা তো সিদ্ধ ভাত খেলাম। তো ভাবলাম কি করব কি করব, তো এটাই মাথায় আসলো। এটা দিয়ে মানে ঘরে ছিল বিনস গাজর, আর এখানে একটু কাজু দিয়ে দিয়েছি, কিশমিশটা ছিল না, শেষ হয়ে গেছে। তো এটা দিয়েই তোমাদের দাদাভাইকে আমি ফ্রাইড রাইস করে দিলাম। আর যেটুকুনি ও ভাত খায় সেটুকুনি নিয়েই করে দিলাম, কারণ আমি ওই নর্মাল ভাতই খাবো ডাল দিয়ে। তো সেই কারণে এখানে আমি তোমাদের দাদাভাইকে করে দিচ্ছি। মানে গ্যাস না থাকার পরেও যদি কেউ স্পেশাল কিছু খেতে চায় তাহলে আর কি উপায়, এটাই সবথেকে সহজ পদ্ধতি। তো এটাই করে দিলাম ওকে, আর এটাই খেয়ে ও ঘুমিয়ে পড়লো। কালকে রবিবার আছে, সকাল সকাল ঘুমের থেকে উঠতে হবে তোমাদের দাদাভাইয়ের। তো দেখো কতটা ইয়ামি লাগছে দেখতে। তো তোমরাও বানিয়ে খেতে পারো, আর বানিয়ে খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।